একটু যদি লাক থাকে আর এক ভালো ফর্ম থাকে।
মুস্তাফিজের দুই উইকেটে বিশাল জয় পেয়েছে channai super kings. আর তাই তো লাইভে এসে তাকে নিয়ে প্রশংসার জোয়ারে ভাসিয়েছেন ভারতের সাবেক ক্রিকেটার আইসিসি সদস্য সৌরভ গাঙ্গুলি। তিনি বলেছেন, মুস্তাফিজ অবিশ্বাস্য, অকল্পনীয়, আর তার কোনো তুলনা হয় না। প্রত্যেকটি ম্যাচই mustafizur rahman ভালো উইকেট পেয়ে যাচ্ছেন, একের পর এক জাদু দেখিয়ে যাচ্ছেন বাংলাদেশের কাটার মাস্টার। তিনি আরও বলেন, যদি মুস্তাফিজ শেষ পর্যন্ত খেলতে পারত তাহলে মৌসুম শেষে পার্পল ক্যাপটা তার মাথায় থাকতো, আমি নিশ্চিতভাবে বলতে পারি। এছাড়া তিনি আরও বলেন, পরের মৌসুমে ipl দলগুলো মুস্তাফিজের পেছনে টাকা উড়াবে, আমিও চেষ্টা করব মুস্তাফিজকে আমার দলে নেয়ার জন্য। রোববার চেন্নাই টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে তিন উইকেটে হারিয়ে দুইশো বারো রানে বিশাল পুঁজি পায় স্বাগতিক দল। দশ চার ও তিন ছক্কায় তিপ্পান্ন বলে আটান্ন রানে ইনিংস খেলেছেন অধিনায়ক ঋতুরাজ। এছাড়াও একত্রিশ বলে বাহান্ন রান করেছেন ড্যারিল মিচেল। জবাবে ব্যাট করতে নেমে একশো চৌত্রিশ রানে গুটিয়ে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ। চলতি মৌসুমে ব্যাট হাতে একের পর এক রেকর্ড গড়া দলটা নিজেদের সর্বশেষ দুই ম্যাচে পরে ব্যাট করতে নেমে ব্যর্থ হয়েছেন। হায়দ্রাবাদের হয়ে এদিন সর্বোচ্চ ছাব্বিশ বলে বত্রিশ রানে ইনিংস এসেছে মার্কামের ব্যাট থেকে। চেন্নাইয়ের হয়ে চার উইকেট শিকার করেছেন তুষার দেশপান্ডে। এছাড়া দুইটি করে উইকেট নিয়েছেন mustafizur rahman.